হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি কাঁঠালের বীজ দিয়ে সন্দেশ। দেখুন, এখানে আমি কিছুটা পরিমাণে কাঁঠালের বীজ নিয়েছি আর উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। প্রথমে আমি বীজগুলো সেদ্ধ করে নেব। একটা পাত্রে কিছুটা জল নিয়েছি, এই বীজগুলো দিয়ে দেব। বীজগুলো দিয়ে আমি এই বীজগুলো সিদ্ধ করে নিচ্ছি। কাঁঠালের বীজগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এখন এই উপরের খোসাটা ছাড়িয়ে নেব। এই দেখুন, একটা ছুরি নিয়েছি, ছুরির উল্টো পিঠে এইভাবে, এই দেখুন কি সুন্দর ছেড়ে যাচ্ছে, ছাড়াতে বেশি টাইম লাগে না। এই দেখুন কি সুন্দর ছাড়ানো হয়ে গেল। দুটো বীজ আমার ছাড়ানো হয়ে গেল। একইভাবে সবগুলো ছাড়িয়ে নিচ্ছি। কাঁঠালের বীজগুলো খোসাটা আমার ছাড়ানো হয়ে গেছে। এখন আমি একটু টুকরো টুকরো করে কেটে নেব। সবগুলো কেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কাঁঠালের বীজের লাল খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর একটা মিক্সিং জার নিয়েছি। এখন এই মিক্সিং জারের মধ্যে কিছুটা দিয়ে দেব, অর্ধেকটা মতন দিয়ে দিলাম। আর এখানে আমি দুধ নিয়েছি, 1 লিটার দুধ আমি জাল দিয়ে 500 করে নিয়েছি। দুধটা দিয়েই আমি মিহি করে একটা পেস্ট তৈরি করব। এই দেখুন, আমি মিহি করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর একটা বাটি নিলাম, একটা ছাঁকনি নিলাম, একটু চেলে নেব। তাহলে কি হবে, যদি গোটা গোটা থাকে সেটা আর নিচে পড়বে না। এই দেখুন গোটা গোটা আছে।
এইগুলোকে আমি আবারও পেস্ট করে নেব। সবগুলো কাঁঠালের বীজ এই দেখুন আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এই যে বাকি দুধটা, পুরোটা দুধই আমি এখন এগুলোর সঙ্গে মিশিয়ে নেব। আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, সবটুকু দুধ দিয়ে আমি বেশ সুন্দর করে গুলে নিয়েছি। এখন গ্যাসটা জ্বালিয়ে সন্দেশটা বানিয়ে নেব।
সন্দেশটা বানানোর জন্য গ্যাসে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম। এখন এর মধ্যে ঘি দিয়ে দেব। আমি 1.5 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে একটু গরম করে নিচ্ছি। ঘি গরম হয়ে গেছে। এখন আমি কাঁঠালের বীজের ব্যাটারটা ঢেলে দেব। আর এখন অনবরত নাড়তে থাকবো, নইলে নিচে লেগে যাবে। কিছুক্ষণ এভাবে অনবরত নেড়ে জাল দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল দেওয়ার পরে এই দেখুন অনেকটাই গাঢ় হয়ে গেছে। আমি এখন হাফ বাটির একটু বেশি চিনি দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন।
আর এখন দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। যে কোনো মিষ্টিতে একটু এলাচ গুঁড়ো দিতে হয়, দিলে ভালো লাগে। আবারও এরকমভাবে নেড়ে চেড়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ জাল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এখন আর কিন্তু নষ্ট লাগছে না। এখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব।
ডোটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, আর একটুখানি এখান থেকে নিয়ে নিচ্ছি। আর এখানে আমার কাছে চারটে ছাঁচ ছিল, সে ছাঁচগুলো নিয়ে নিয়েছি। চারটে চার রকমের ছাঁচ। আপনাদের কাছে যদি না থাকে তাহলে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাতে হয়। হাতেই আপনারা ডিজাইনটা করে নিতে পারবেন। আমি প্রথমে এই দেখুন এই ছাঁচের উপরে দিয়ে দিলাম। এই আলতো হাতে এভাবে টান দিলেই উঠে যাবে। একটা হয়ে গেল। আর হাতে কিভাবে করবেন দেখাচ্ছি। একটু দূর নিয়ে নিলেন, দূর নিয়ে গোল করে একটু চ্যাপটা করে নেবেন, আর এরকম একটু ডিজাইন করে দিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। তাহলে আমি সবগুলো সন্দেশ একইভাবে বানিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, সন্দেশগুলো আমার বানানো হয়ে গেছে। সবগুলো সন্দেশ আমি বানিয়ে নিলাম। কতগুলো সন্দেশ হয়ে গেছে, আর দেখতেও কত সুন্দর লাগছে। আপনারা বাড়িতেও এভাবে বানিয়ে নেবেন, খুবই সুন্দর হয়। আর আজকে আমার এই কাঁঠালের বীজ দিয়ে সন্দেশ রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।